দর্শক আছি বুড়িগঙ্গা নদীতে। দর্শক দেখুন তো একটু বুড়িগঙ্গা নদীতে কি পরিমাণ মাছে লাফাচ্ছে। ও কাকা, এগুলো কি পাঙ্গাস মাছ নাকি?
হ কাকা, এই তো মারতে আছি বাবা।
কাকা খেয়াও মারেন না কেন কাকা? কাকা খেয়াও মারেন। দর্শক দেখেন কি পরিমাণ পাঙ্গাস মাছে লাফাচ্ছে বুড়িগঙ্গা নদীতে। ও কাকা, সবগুলো উঠবে তো কাকা?
ওরে কালা চান, তোমার লেগা কান্দে আমার পান।
ও কাকা কি কন কি কন কাকা?
ওরে কালা চান, তোমার লেগা কান্দে আমার পান। হ্যাঁ,
I am a disco dancer.
I am a disco dancer, হো I am a disco dancer. ওরে মাছ, ওরে বাবা, এইবার মাছ পড়ছে বেশি
ও কাকা উঠবে একশো কেজি মাছ উঠবে?
বাবা, দেড়শো কেজি উঠতে পারে।
এই মিয়া, আপনার মাথা ঠিক আছে মিয়া?
আরে মেয়ে, আমার জাল টানতে আছে,
আমি তো একশো কেজি অনেক বেশি বলে ফেলছি, এত কেজি উঠা কি সম্ভব?
আমি কই বেড়া উঠবে, আমার জাল টানতে আছে, দেখ তোরা।
এই কাকা দাঁড়ান তো, দাঁড়ান তো, আপনার ফরনে কি এটা? দাঁড়ান দাঁড়ান তো একটু, জাইঙ্গা দে আপনি উপরে পড়ছেন প্যান্টের উপরে।
আরে বাবা, তোরা আসল ভাইলাম তালি করো আমার লাগে।
হ্যাঁ কাকা, কাকা পাগল হয়ে গেছেন
এই এর লেগেই আমি ই করতে চাই না, জানো তোরা,
তা আপনি প্যান্টের উপর জাইঙ্গা পড়বেন?
এটা আমার ইচ্ছা।
এ বাসলো তো বাসলো কাকার আজকে ফিডামো। কাকা প্যান্টের উপর জাইঙ্গা পড়ছে, আর পড়বেন না তো?
বলে বাবা আর কম না, না আর কম না।
আচ্ছা ঠিক আছে, জাল টান দেন, জাল টান দেন। দর্শক কাকা বলছে দেড়শো কেজি শাকার মাছ উঠবে, দেখা যাক কয় কেজি শাকার মাছ উঠে, আমরা আজকে দেখবো।
ও
ওরে কালাসান,
তোমার লেগা কান্দে আমার পান।
I am a disco dancer.
Dancer, I am a disco dancer.
দর্শক কাকা বলছে দেড়শো কেজি শাকার মাছ উঠবে, দেখা যাক আসলে উঠে কিনা। ও কাকা শাকার মাছ না পাঙ্গাস মাছ?
ও বাবা, ও বাবা, এই কি দেহ, আমি কি মিছা কথা কই?
I am a disco dancer,
dancer, হো I am a disco dancer.
I am a disco dancer. I হায় দর্শক দেখেন কি পরিমাণ শাকার মাছ উঠছে। ও কাকা, কাকা নৌকা ডুবে যাবে তো কাকা।
ওরে কাকা, ওরে
ও কাকা আস্তে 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 আস্তে। আয় হায় রে আল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক দেখুন কি পরিমাণ শাকার মাছ উঠছে কাকার জালে। ও কাকা, I am a disco, I am a disco, I am a disco.
high, dancer dancer dancer. হো
কাকা, ও কাকা আপনার কথা সত্য হয়েছে, দেড়শো কেজি মাছ উঠছে কাকা।
ও, তোমরা কইছিলা পঞ্চাশ কেজি, আমি কই নাই দেড়শো কেজি।
না কাকা সরি কাকা, সরি কাকা, আপনার কথাই ঠিক কাকা। একটা মাছ একটু খুলে দেখান আমাদেরকে, একটা মাছ, একটা মাছ একটু খুলে দেখান। আমরা আমাদেরকে দর্শকদেরকে দেখাই, আমাদের দর্শকদেরকে আমরা দেখাই। আর দর্শক আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন বাংলাদেশের ষষ্ঠী জেলায় যেন এই ভিডিওটা ফসিয়ে যায় এবং সরকার যেন এটার একটা উদ্যোগ নেয়, মাছগুলো যেন ধরে তারা যে কোনো একটা ব্যবস্থা করতে পারে। কাকা একটা মাছ দেখান। এই মাছের জন্য বুড়িগঙ্গা নদীতে কোনো খাওয়ার মাছ পাওয়া যায় না, সব মাছ খেয়ে ফেলে,
এই মাছই আছে বুড়িগঙ্গে, এখন বর্তমানে কোনো মাছ দেখিও না আমি।
সবই মাছ।
এই মাছ সব, এই মাছে সব মাছ খাইয়া লাই। এই যে ঘুরে গাড়ি যত মাছ আছে সবই এই এই হারাম জুতারা খাইয়া লাই। এই যে এই মুখ, এই এই যে এই মাছের মুখ, এই।